ও বাবা পায়ে পড়ি রে,
না না পাই ধরি না।
মা তোর হাতে ধরি রে, আমার জৈবন টিকে না রে,
কেন?
কারবে
ওই আমার তাড়াতাড়ি বয়ে এনে দে।
চুপ! পুরুষ
ও বাবা পায়ে পড়ি রে, ও বাবা হাতে ধরি রে, ও তাড়াতাড়ি বয়ে এনে দে।
বাবা তোর হাতে ধরি রে, মেলা থেকে বই।
এই এই শোন শোন শোন, তোর কথাতে আমি অনুমান পেয়েছি যে মেঘে মেঘে এত বেলা হয়ে গেছে। আচ্ছা বাবা, তুই যখন এই কথা বলছিস, আমি একটা কথা জিজ্ঞেস করব,
আমি হয়নি।
বলবো বলো।
তোরা কি বিয়ে করবি?
কি বললো?
বিয়ে করবি?
বাবা কি বলছো?
কি বললো?
মা বলছি বিয়ে করবি, তা আমি এত বাচ্চা ছেলে বিয়ে করে মরবো?
না, তোর এখন মোটামুটি 8 বছর বিয়ে দেবো না, 8 বছর।
হ্যাঁ বিছুন থুই দে, বিছুন থুই দে।
কেন
শুনবে শুন।
হারামি।
তোকে লজ্জা লাগে না? আমি তোর আমার সামনে বিড়ি খাচ্ছিস, চুপ কর।
কে বিড়ি খেলো?
তুই তো বিড়ি খেলি, তোর মুখ দিয়ে আগুন উঠলো
কে বললো?
শালা
কেন তুমি জানো না সরকার ঘোষণা করেছে ডেঙ্গুতে মানুষ মরে গেছে?
দিয়ে
পেটে পেটে দুই মুদিয়েছি পেটে।
শালা শালা বাবার সামনে বিড়ি গেছি, শালা বাবার সামনে বিড়ি।
চুপ কর, বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছি।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
ওই দেখো শালা বাবাকে বাবাকে লজ্জা করে না।
ওই দেখো, পিছু দেখো, পিছু দেখো।
এই
হ্যাঁ
আমি বিড়ি খাই না।
আমি তোর বাবা, আর আমার সামনে বিড়ি খাচ্ছিস, সমাজ কি করবে?
হ্যাঁ
সমাজ
এই নাও, এই নাও, এই নাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তাকে দেখো।
শালা গায়ে হাত, বাপ এ বাপ এ বাপ এ বাপ এ বাপ গায়ে হাত দিবি নি।
কি বললি? বাপ গায়ে হাত দিবি না?
এই
আরে শালো আয়,
কি মা, এই এই
পালাচ্ছিস কেন?
আয় তোকে মেরে দেবো, আয় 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 তোকে মেরে দেবো, আয় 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 তোকে আয়।
কোথায় যাচ্ছিস?
বে
না বাবাকে মেরে দেবো, আয়
এই দৌড়ে পালাচ্ছিস কেন?
এই
তুই বাবা গেলে দড়ি বেড়াচ্ছিস কেন?
আয়
মেরে দেবো বলছি তো, পালিয়ে যাচ্ছিস কেন?
আয়, এই গায়ে হাত দিয়ে আয় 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 গায়ে হাত
এই তুই কাকে মারতে যাচ্ছিস?
আয়। হ্যাঁ কাকে?
বলছি কাকে মারতে যাচ্ছিস? কাকে মারতে যাচ্ছিস?
ওই আমাদের ওই লোকটাকে বাড়িতে ঘুর ঘুর করে কেন?
এই ঘুর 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 করে মানে তোর বাবা রে, এই তোর বাবা রে।
উকে? হ্যাঁ উকে কেউ কে?
আরে আমি তোর বাবা।
কে বে?
চুপ বে,
ছি, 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 ছি। এই কি বলছিস?
এ শালা কত বড় বাবা রে,
এ মা,
আর বাচ্চা মেয়ে কত বড় বাবা রে।
এই দেখো তোমার ছেলে চুল্লু খায়, এই দেখো বোতল ভরা ছিল।
ওবে শালা চুল্লু খায় না জীবনে, মদ খায় না শালা, শালা হারামি জেডি খাই।
না সেদিন খেলা
কি খাস?
আগো এবে এ মায়ের মজা দেখ।
ওটা জেডির বোতল নয়, মদের বোতল নয়।
কেন?
হ্যাঁ, বলছি এইটা তোর বাবা হয়। আগো আগো শোনো শোনো শোনো, তুমি আমার বাবা হয়েছো
আমি সত্যি তোমার তো বাবা হয়।
হ্যাঁ আমি তোর বাবা।
আর মা তোমার গাবা।
না, তোর মাকে আমি বিয়ে করেছি, তোর মা আমার স্ত্রী হয়।
ও আমার মা তোমার স্ত্রী, আর তুমি গ্রিস কাপ করা মিস্ত্রি।
হ্যাঁ,
বাবা কি করে হলা?
মার্ডার কর, মার্ডার কর।
আর আমি তোর মাকে বিয়ে করেছি বলে তোর বাবা হয়েছে আমি। হ্যাঁ, তোর মাকে জিজ্ঞাসা কর।
খেপা
খাবাবো নয়।
শালা হারামি স্বভাব খারাপ।
একবারে মিথ্যা কথা বলবে।
বেটা ছেলেতে বেটি ছেলেতে বিয়ে হয়, তোমার মাকে বিয়ে করেছে। এ মা, এ মা, শালার জ্ঞান নাই রে।
এই, কি বলছিস রে? কাকে শালা
বলছি তোর মাকে বিয়ে করেছি।
ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে।
হ্যাঁ তুই বলছিস?
ছি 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 ছি, তোর বাবা তো সত্য আমাকে বিয়ে করেছে।
আমার মাথায় হাতি বলতো।
হায় হায় রে, তোর মাথায় হাত দিয়ে বলছি তোর বাবা বিয়ে করেছে। শয়তান কোথাকার,
এই কাঁই কিলিকের বাচ্চা মাথা পেয়েছিস?
কারণ মাথায় হাত দিলাম তো।
এবার বল, এবার বল বাপকা বেটি, এবার বল
আচ্ছা তোদের জন্য বিষ খাবো না গলায় ধরে দেবো?
বাপকা বেটি, এবার মাথায় হাতি বল।
তোর মাথায় হাত দিয়ে বলছি, তোর মাথায় হাত দিয়ে বলছি বিয়ে করেছে।
এ বাবা শুনবে শুন।
শুনবে শুন।
হ্যাঁ হাগো বাবা, বাবা গো, সত্যি তুমি আমার মাকে বিয়ে করেছ?
ভাষা ঠিক হলো না বে।
হ্যাঁ, তোর মাকে আমি ধুমধাম করে ব্যান্ড পাঠিয়ে নিয়ে 5টা গ্রামের লোককে খাসির মাংস মোটা মিষ্টি দিয়ে ভোজ খাই বিয়ে করেছি।
তা তুমি গায়ে অন্য মেয়ে ছেলে পাওনি?
কেন
ঘরে ঘরে বিয়ে করে বসে আছো?
ঘরে ঘরে মানে?
আমার মাকে কেন বিয়ে করলে গো?
আরে তোর মাকে বিয়ে করেছি বলে তোরা তো হয়েছিস।
আরে ভাই, আমাদেরকে বললে নি?
চুপ!
এই কি বলছিস?
তোরা ছিলিস ভগবানের কাছে।
এই তোর বাবাকে ভাই বলছিস?
আমার খেয়াল নাই রে বোন,
বাস বাস।
মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই।
এটা তোর বোন হয়।
তো বলছিলি সেদিন শালো বাবা মাকে ভাত দেবা, বাবা মাকে ভাত দেবো, শালো চাইলে দে ট্যাবলেট খেয়ে মেরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাল
এই ফোন কার বাজছে? ফোন কার বাজছে? ফোন কার বাজছে গো?
হ্যালো, হ্যাঁ ভালো আছি স্যার। বিড়ি পড়ে গেল রে বাপ, তুমিও তো বিড়ি খাইবে, আমাদেরকে মারছি।
থামুন।
হ্যালো, হ্যাঁ ভালো আছি স্যার। হ্যাঁ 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 কাঁদা মেলায় আছি। হ্যাঁ হ্যাঁ
কাকে স্যার বলছিস? কাকে?
বিডিও সাহেব।
চুপ! স্যার নয়, স্যার।
হ্যাঁ স্যার ভালো আছি স্যার। হ্যাঁ ওই পাশে কথা বলছিল ওই লোকটা। না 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 না, ও আমার কাজ টাজ করে বুঝলেন।
কি করিস? আমি তোর কাজ করে, আমি তোর বাড়ি রাখাল।
বিডিও সাহেব দেখো না, বিডিও সাহেব সম্মান হারিয়ে যাবে রে শালো। না স্যার, স্যার আপনাকে লয়, আপনাকে লয়, রাখালটাকে। হ্যাঁ
আবার ফোন ঢুকছে।
আবার ফোন, আবার phone।
Hello my dear friend,
বাবারে
I love you.
মানে কি?
বকি না বে শালো, বকি না বে। কথাই বলো না, 3 দিন থেকে ফোন করো না, আমার ঘুম হয় না। সেদিন সারা রাত মাঠে বসে থাকলাম, কথা দিলা দিয়ে এলা না। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
বাবা।
একবার দেখা করো।
কে বাবা শোনা, আমার কাকে ফোন করছিস?
তোর মায়ের ভাতারকে
ছি, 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 ছি। কি বলছিস রে, কি ভাষা বলছিস?
পুষ্টিকে পিছিয়ে কোনো প্রেম চলছি, প্রেম চলছি। হ্যাঁ হ্যাঁ
এই তুই যে I love you বললি, I love your মানে কি বলতো?
হ্যাঁ, I love you মানে, I love you মানে বুঝিস না? I love you মানে মা বেটায় কথা বলা।
ছি, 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 ছি।
আমাকে লাই শিখাইতে কেন?
শালার ভাষা দেখ।
মা মনে কিছু জানে না। I love you মানে মা বেটাই কথা বলা, মা জানে না।
এই এই এই
মেয়েটাকে জিজ্ঞেস করতো
হ্যাঁ
তুই এখন কার সঙ্গে কথা বলছিস?
কোয়েল মল্লিক, রঞ্জিত মল্লিকের বিটি।
সর্বনাশ, তাই?
হ্যাঁ
দাঁড়িয়ে দে না বাবা, একবার আমি কথা বলি। আমি তো টিভিতে দেখেছি, কথা তো বলিনি।
ওই পাতল ভাইয়ের কাছে যা, ওই পাতল ভাইয়ের কাছে মোবাইলটা লেগে যা, ওই পাতল ভাইয়ের কাছে।
কেন?
তোর গোষ্ঠীকে বেশি মুরগি চোরের বাচ্চা।
একবার দে কথা বলি।
আয় রেগে যা। Hello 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 hello. যা রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে,
কে নেবে, কে নেবে?
রেগে গেছে। না দেখো, না না, তুমি তো রাগ করো, শয়নে স্বপনে নিশীথে জাগরণে তুমি ছাড়া আমার ঘুম হয় না।
সবাই যদি এমন করে।
রাত দিন তোমাকে ফোন করে থাকি জানো, তুমি এইভাবে রেগে যাই না। আরে পাশে কথা বলছিল মেয়ে ছেলেটা, ওই জন্য রাগ করছি নাকি তোমাকে বাদ দিয়ে আমি মনে করছি অন্য ছেলে অন্য মেয়েকে ভালোবাসি। সেই ছেলে আমার লাই আমার হার কেঁদে বডি, আমি একমাত্র তুমি ছাড়া জীবনে শয়নে স্বপনে আন্ডার প্রেমে।
বাহ, শালার
কি বলছে? আন্ডার পেনে
ওই যা রেগে গেছে।
ভাষা দেখ।
হ্যাঁ ওইটা কথা বলছিল ওই মেয়েটা। আরে তা নয়, ওই মেয়েটা আমার হাঁড়ি টাড়ি মাঝে থালা ধয়। হ্যাঁ
কি করে?
হ্যাঁ তোকে লয় ওই ছুরিকে।
কি করে?
হ্যাঁ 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 পরে কথা বলবো।
শয়তান কোথাকার।
হুঁ
এ দাদা, দাদা,
থালা মাঝে হাড়ি মাঝে।
হ্যাঁ এখন গিরিশ কাপ করছি না, পরে কথা বলবো। হুম,
এই কি বলছে শোন, তোর ভাই কি বলছে শোন।
দাদা তুই মোবাইলটা একবার দেখে নে, একটা কল করি।
কেন কল করে মোবাইলটা হয়ে যাব নাকি?
এই তা নয়, তোর মাসি ভীষণ অসুস্থ, একবার দিয়ে একটা কল করবে, একবার ফোন করবে।
দিতা না দিতাম, আমার মোবাইলে পুঙা কাটা নাই।
উমা কাটা নাই। ছি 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 ছি।
বাবা তোমার বড় ছেলের ভাষা দেখো, বলছে মোবাইলে ভুঙ্গা কাটা নয়।
কি বললো?
বাবা তুই জানিস, তুই জানিস বলতো বাবা,
ও বে মোবাইলে ভুঙ্গা কাটা লয়।
ভাষা শিখে নে ছোট ভাইয়ের কাছে।
ভাষা শিখ, হ্যাঁ ভাষা শিখলে বে মুখ গাইলে তোর মুখটি কাটা নাই।
বল বল বল,
এই শয়তান,
ডাইরেক্ট ভালো যা যা, আলী মুসলিম হোটেলে চলে যা, খেয়ে আয় গা, গোস রুটি খেয়ে গা, যা বিরিয়ানি খেয়ে গা, আলী মুসলিম হোটেলে ভালো ভালো বিরিয়ানি পাবি, তাকে যা। শাল শাল এলে একটা কল করে আমাকে দিবি।
বিরিয়ানি খাই না,
হুম,
তলায় তলায় কবে,
এই তাড়াতাড়ি ফোনটা লাগা।
এই মেয়ে ছেলের নাম্বারটা লাগাস না, মেয়ে ছেলের নাম্বারটা লাগাস না, মেয়ে ছেলের নাম্বারটা লাগাস না, মেয়ে ছেলের নাম্বারটা লাগাস না,
তলায় তলায় কবে ঘুম দিচ্ছে। বেশ বেশ, শালো গম,
তা তোর
রেগে যাবে, মেয়ে ছেলের নাম্বারটা লাগাস না।
শালো গম বেচে মোবাইল কিনেছে চুরি করি শালো।
মেয়ে ছেলেকে লাগাবে না, তোর মাসি আবার বেটা ছেলে।
হ্যাঁ
শালো তুই চিল্লাবি নি।
আর তাড়াতাড়ি লাগা।
কি হলো?
আরে হাসছিস কেন? ফোন কর।
বাবা তোমার বড় ছেলে মোবাইল দেখিলাও।
বল। এটা মোবাইলে কবালি হ্যালো ভিডিও কল বলি চুপ।
ওগো এই মোবাইলটা মোবাইল নয়, ওই যে ইয়ের ওই আমাদের শরীফ বাবু, ওই শরীফ বাবু, শরীফ আমার ভাই হয়েছি, ও একটা নতুন কভার কিনলো, দিয়ে পুরাতনটা ফেলে দিল।
হ্যাঁ
দিয়ে আমি দেখছি মোবাইলটা কিনবো, তাতে ট্রেনিং দিয়েছিলাম।
বাবা দেখিলাও, আমি তোমাকে কোনোদিন জীবনে অপমান করতে পারলাম না।
না
তোমার বড় ছেলে হয়ে তোমাকে অপমান করলো, তোমার উঁচু মাথা নিচু করে দিল বাবা। তাহলে শালা কত বড় শুয়ারের বাচ্চা।
বাবা,
বাবা
কি হলো বাবা?
আছে বাবা, তুমি আমার বাবা নাও।
বিরাট অন্যায় কথা বললো,
দাদাকে শেখিয়ে দেবো আজ।
কি বললো?
ওই মুখ দিয়ে বার করতে লজ্জা।
কি বললো?
বললো সোয়ারের বাচ্চা।
তোমাকে বললো শোয়ারের বাচ্চা।
আমাকে বলেনি, তোকে বললো সোয়ারের বাচ্চা।
আমাকে শোয়ারের বাচ্চা?
হ্যাঁ আমি ওই যে তোর মা
তাহলে শোয়ারটাকে, শোয়ারের বউকে, তোমা আমার মা না তোমার মা? আমার মা, আমার মা, আমার মা।
মদ না খেয়ে মাতাল হয়ে গেছি রে।
হ্যাঁ দাঁড়াও, তাহলে মা আছে শুয়ারের শুয়ারনি, আর তুমি শুয়োর, আর আমরা শুয়ারের বাচ্চা।
সোয়ানি শুয়োর শুয়ারের বাচ্চা 100 বার।
আমি তোমার বড় ছেলে, তোমার সংসারে হাল যদি ধরে তো একমাত্র তোমার বড় ছেলে ধরবে।
হ্যাঁ
তোমার একটা সম্মান আছে, তুমি যেখানে যাও মাইন না খেয়ে ঘোরো না।
আমি মান্নাকে ঘুরি না।
আমি জানি সেদিন তোমাকে কান্দার মোড়ে মারলে গেল, তোমাকে রাস্তায় ফেলি। আমি যখন চলে গেলাম, আমার বাবাকে কোন শালা মারছিস রে, অমনি চলে গেলাম, তোমাকে ফেলে মুখে মুখে দিলু।
বললো
হ্যাঁ, আমি নিজে দেখে দেখেছি। আর আমি চাইছি তোমাকে শুয়ারের বাচ্চা বলবে, আমি সেটা মেনে নেবো।
না
আরে শালা কুত্তার বাচ্চা,
বাবা
এই তুই কি বলছিস?
বাবা সই যাও, শালাকে মার্ডার।
আর তুই কি বলছিস? এই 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 এই, এই, তোর বাবাকে মারছিস কেন? আরে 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 আরে, আর তোর বাবাকে, আর তোর বাবাকে মারছিস কেন? মরে গেল রে, মরে গেল রে, মরে গেল। যা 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 যা, মরে গেল, মরে গেল, মরে গেল রে, মরে গেল রে।
আইবে
আরে মরে গেল তোর বাবা, মরে গেল রে। ওরে বাবা রে, মরে গেল রে, মরে গেল রে।
আইবে আয় আয় আয়।
দাঁড়িয়ে আছিস কেন? দেখ পাচ্ছিস না মরে গেল।
এখনো মরেনি, এখনো মরেনি, দাঁড়া, এখনো মরেনি রে।
কি করবে তো? মরে গেলে ভালো হবে? ওরে বাবা রে,
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা
হ্যালো হ্যালো, আর তুল তুল তুল, তোর বাবা মরে গেল, তুল রে বাবা, তুল তুল।
দেখছু দেখছু তুই ভাই মার করছে, ফাঁকা ঢুকি বসে আছে,
বাবাজি বাবার কর্তব্য ছাড়ানো মাই।
ওরে বাবা রে, ও বাবা গো, ওরে দেখ রে, দেখ রে, দেখ রে, মরে গেল রে।
ছাড়াতে গেলে মার খেতে হবে না। ওটা
দেখ কেন?
তা তুই কাঁদছে কেন?
তা আমি কানবো না?
কেন
আমার স্বামীর হাত ভেঙে দিয়েছে, আমি কানবো না?
তা তোর স্বামীর হাত ভেঙে গেছে, তোর ভাতার লেগে আনবে নাকি?
আরে তা তোর বাবা যদি মারা যায়, তোরা জল যেহেতু দুটো ছেলে আছিস, বাবা কাকে বলবি?
তা চিরদিন হ্যাঁ, কোনো চিন্তা নাই। কেন নরেন্দ্র মোদী 15 লাখ টাকা দেয়নি?
তো টাকা কি করবো?
15 লাখ টাকা দেয়নি?
এক টাকাও পাইনি।
কাকে দিয়েছে রে?
কেন পাইনি? 15 লাখ টাকা দেয়নি?
বে মা পাইনি।
এইটা চিটারি কথা।
দেয়নি, সেই টাকা খাবি, তোর ভাতারের অভাব নাই। এই যে সামনে নির্বাচন আসছে, ভোটের সময় তুই কটা ভাতার নিবি রে নাকি?
এই
চারটি ভাতা দেবো।
ও সেগুলো ভাতার বলে না, সেগুলো বেকার ভাতা বলে, ভাতার বলে।
হ্যাঁ, আহ, তবে ও তাই নাকি? তাইলে আমার চুল হয়েছে।
এই থাপড় মারবো, চুল নয়।
চুল লাগবে ভুল।
হ্যাঁ,
এ বাবা আমাকে অ্যাম্বুলেন্স কাটোয়ালি যা বাবা।
দেখ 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 দেখ,
লাঠি কি করবো?
ব্যবস্থা করছি। যাও, এই যে নয়ন বাবার মাজার, অনেকদিন পরে বাবার দরবারে এসেছি।
হ্যাঁ
বাবা ফাঁকা মাঠে পড়ে আছে, বাবাকে দয়া করে আমার বাবা খেতে পাবে না, হাত মাত ভেঙে দিয়েছি আমরা, পাপ দিও না, বাবার হাতে কুড়ি দিও। যা
কি করবে?
মাজারে থালালি বসে থাকা।
চুপ।
এই তোরা জল জ্যান্ত দুটো ছেলে থাকতে তোর বাবা ভিক্ষে করবে, তোরা মরে যা।
তা আমাদের কর্তব্য নাই, বাবাকে খেতে দেওয়ার কর্তব্য নাই।
এই ভিক্ষে করতে বলবি মাথারে?
হ্যাঁ, ভিক করে না আমাদেরকে দিবি, দিয়ে আবার যাবি।
বাবার হাত ঠিক করে দিও।
দেখ দেখ দেখ, ঠিক কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভালো ট্র্যাক্টর বে।
এই শোন, তোরা যাই করিস, তোরা দুই ভাই চরম অন্যায় করছিস।
হ্যাঁ হ্যাঁ,
কেন
কিরকম?
আমি কান্দার বাজারে বাজার করতে যাচ্ছিলাম, আর স্বপন মাস্টার আমাকে বললো তোমার দুই ছেলে স্কুলে যায় না, যদি পরীক্ষায় ফেল করে আমাকে দোষী করবে না।
হ্যাঁ, এই স্বপন মাস্টার স্কুল আসে না,
চপ ডেলি আসে সাইকেল নিয়ে।
শালা মাস্টার কত বল।
প্রতি রোববার স্কুল যায়।
এই রবিবারে কত স্কুল খোলা থাকে?
হ্যাঁ, স্কুল কলেজ বন্ধ বলি তো যাই।
হ্যাঁ
কি করতে যাস?
ওখানে ভাঙড়ি গুলো যাই কি করি, ওই যে চান্লার শিখগুলো কে ভাঙে?
কি করিস? কলের মাথাগুলো ভাঙা।
আমরা ভাঙি।
আরে কি এক্ষুনি যদি শুনতে পাই তা স্বপন মাস্টার কেতুগ্রাম যাবে থানাতে, বড়বাবুর কাছে তোদের জন্য কেস লিখবে।
হ্যাঁ,
এই শোন
আশা করা যায় কেতুগ্রাম থানাতে আমার কেস নিবে না, আমার
ডায়েরি ভর্তি
শোন, তোরা যখন স্কুল যাস না, প্রাইভেট তো যাস, ওই প্রাইভেটে যে ছড়াগুলো শিখেছিস একটা করে আমাদেরকে বল,
ডায়েরি ভর্তি। বল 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 বল
বল দেবো,
হ্যাঁ তাড়াতাড়ি বল।
বল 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 বল।
তাড়াতাড়ি বল।
সাইটু বল দেবো। সারে জাহাঁ সে আচ্ছা, কুকুরের 13টা বাচ্চা। সারে জাহাঁ সে আচ্ছা, কুকুরের 13টা বাচ্চা, মেয়েদের একটি বাচ্চা, তাই দেখে মানুষের কি লজ্জা। সারে জাহাঁ সে আচ্ছা।
মারো মারো মারো।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি,
বাপ, এই না হচ্ছে আমার ছেলে।
এইটা হচ্ছে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথের এটা পদ্য।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পদ্য আমি জানি।
এই সরে, এই সরে যা, সরে যা, সরে যা।
সরিয়া শালার, সরিজা শালার মুখে লিখিব।
বলতো বাবা, বলতো বাবা,
আহা সরিজা।
কাকে মারতে আসছিস?
সকালে উঠিয়াই আমি মনে মনে করি, বাবা কেমন আছে?
বাহ বাহ, দারুণ হচ্ছে।
হ্যাঁ, সকালে উঠিয়াই আমি মনে মনে করি, সারাদিন কাঁদরার মেলায় মেলায় ঘুরি,
দারুণ হচ্ছে।
হ্যাঁ
ওরে রাত্রি লাগিলে পরে কিবা কাজ করি, আমার ভাই বন্ধু মা বোনেরা গান শুনতে এলি মুরগি চুরি করি।
মুরগি চুরি করে শালা, মুরগি চোর।
ওরে চা জিনিসে ভুলে উঠেছে,
বাবা বাবা বাবা,
চা জিনিসে ভুলে উঠেছে,
বাহ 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 বাহ, Good good good.
চা জিনিসে ভুলে উঠেছে। তোর মায়ের মায়ের
ওবে দাদা শোন শোন,
ভাষা খারাপ।
কি বলছিস তুই?
ওবে বাবা লজ্জা নাই করে ডাইরেক্ট বলছি বে, বলছে
কি বলছে? তা নয়, তোরা ভুল শুনেছিস, লেখাপড়া জানিস না তো, তাই তোরা এর মানেও জানিস না।
আমাদের কি লজ্জা লাগছে? কেন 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 কেন? হ্যাঁ হ্যাঁ,
গুড মানে ভালো ভাষা, গুড মানে ভালো হচ্ছে, are very good মানে এর থেকে আরো ভালো হচ্ছে।
তাই নাকি?
তাই তোর ছড়াটা ভালো হচ্ছে বলে তোর বাবা গুড বলছে।
চাঁদ উঠেছে বলে উঠেছে,
বাবা বাবা বাবা
চাঁদ উঠেছে বলে উঠেছে।
বাবা বাবা বাবা,
ছোপে ধারে কে বে?
তোর মায়ের ভাত তারবে
ওরে balloon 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 বাবার বেলুন বেলুন, লাল বেলুন বাবার
আর কি বলবো এদিকে?
লাল বেলুন বাবা।
হলদি বেলুন।
তা হলদে বারণ করে বলছিস, তা তোরও কি কারণ পালিয়ে গেল?
ওখানে কারেন্ট পালিয়ে গেছিল।
শোন, তোরা দুই ভাই চরম অন্যায় করছিস, স্কুলে চুরি করছিস, মাজারে চুরি করছিস, তাই তোরা দুই ভাইয়ের জন্য কোন জায়গায় মান সম্মান পাচ্ছি না, তাই তোরা দুই ভাইকে আমি তেজ্য পুত্র করলাম।
হ্যাঁ বাবা, তেজপাত।
কি করলো? মাংস দিবে
আরে তেজপাত নয়, তেজ্য পুত্র, তোদের মুখ দেখবো না, বেরিয়ে যাবো আজ থেকে।
হ্যাঁ হ্যাঁ, মুখ দেখবি নি, পাছা দেখ। চ আলি হয়ে ওই
ভাই, চ
শোনো,
ওই আলি মসলিম হোটেলে থানা দেবো চ
কিচ্ছু পাবি না তোরা,
যা নেবো না।
দাদা, চ
খেতে পাবি না।
হ্যাঁ
আর একটা কথা, তোরা বেরিয়ে যাচ্ছিস যা, বুদ্ধির বলে যদি ভালো ঘরের সুন্দরী মেয়ে যদি বিগড়াইতে পারিস তাহলে বাড়ি আসবি, নাহলে আমাকে সারা জীবনের মতো মুখ দেখাবি না।
চ চ, এই যাবো তো থাকবো নাকি রে?
চ চ যাচ্ছি তো। মা মা গো,
বাবা, তোর বাবা তোর আগে তোদিকে বলেছে
মেরে মেরে
আমি 5টা লাই 10টা লাই তোমার একটাই কলমোচা ছেলে মা।
যাস নে বাবা, তোরা গেলে আমি কি করে থাকবো?
মা ওই শালো বাবা থাকতে দেবে না রে, যাচ্ছি বে।
বাবা
তাই বলছি যাবার সময় চারটে মুড়ি দে মা।
মুড়ি খাবি?
হ্যাঁ
চ তোদিকে আমি গুড় মুড়ি দেবো, চ চ গুড় মুড়ি দেবো।
দিগা মা,
মুড়ি চাইছি
মুড়ি দিগা মা।
বাবা, আস্তে আস্তে। আমার ছোট ভাই মুড়ি চেয়ে অন্যায় করেছে বাবা গো।
করেছে
দরকার হলে কান্দার মেলায় মেলায় ভিক করে খাবো, তাই বলে এই বড় ছেলে বেঁচে থাকতে জীবনে খাবার চাবে না। তুমি যদি খাবার দাও মা, তোমার বাবা ধরে ধরে মারবে, সে সময় আমি থাকবো না, তোমাকে ধরার লোক থাকবে না। আমি জীবনে তোমাদের কাছে খাবার চাইবো না মা গো। চারটি গরম ভাত থাকে দাও।
ভাত খাবি? এই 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 পালিয়ে আছে, পালিয়ে আছে, ধরো ধরো।
যাক, অত মুখ দেখবো না, বেরিয়ে যাক।
থাকবো না ভাই, ভাই থাকবো না, থাক মা,
ওদিকে তুমি সত্য তাড়িয়ে দিলে।
হ্যাঁ
মা কালী বলে থাক।
তবে শোনো, যখন ছেলে দিকে তাড়িয়ে দিয়েছো, এই বাড়িতে আমিও থাকবো না। ওই ছেলে দিকে আমি আনতে আছি, ছেলেরা ফিরালে
যাও
সত্যম,
তবে আমি আসবো, এই বাড়িতে আমি থাকবো না।
যাও, যাক ভালো হলে এবার আমি শান্তিতে বসবাস করতে পারবো। মা চুরিদারি করছে, এবার আমার দুই ছেলেকে বাড়ি থেকে বের করে দিলাম।
হ্যাঁ